ইউটিউবে এমন কিছু নাই যে সেখানে পাওয়া যায় না, কিন্তু আমাদের যেহেতু মেশিনগুলো সর্বপ্রথম তখনই বের হয়েছিল, এগুলোর কোনো ভিডিও, গ্লাস চেঞ্জের কোনো ভিডিও বা কোনো কিছু আমার ধারণা নিব এই ধরনের ইউটিউবে কোনো ভিডিও ছিল না। তো তখন আমরা যেই কোম্পানি থেকে মেশিনগুলো কিনছি তাদের কাছে একটা ছোট্ট একটা 1 মিনিট 42 সেকেন্ডের একটা ভিডিও ছিল, জাস্ট কিভাবে কিভাবে কাজ করতে টিউটোরিয়াল লাগে, তারাও তো এইভাবে কাজ পারতো না। এটা যখন আমি দেখলাম, দেখার পর আমি ভিডিও সার্চ করতেছি বা আমি কাজ করতে চাইতেছি পারতেছি না। সর্বপ্রথম আমি একটা চাইনিজের একটা ভিডিও পাইছিলাম ইউটিউবে, সেটা হচ্ছে 3 মিনিটে। 3 মিনিটের ভিডিও দেখার পর আমি একটা আইফোনের একটা 6 প্লাসের একটা মডেল আমি কাজ করি মেশিনের মাধ্যমে। তো কাজ করার পর এই যে আমি যে একটা কাজ করলাম, তখন থেকে আমি এই মেশিনের মধ্যে কাজ করি তখন এবং দোকানের ভিতরে ঢুকতে পারছি এবং কাজ করার সুযোগ পাইছি। তখন থেকে 2015 সাল থেকে এখন পর্যন্ত আমি এই মেশিন নিয়ে এখন পর্যন্ত কাজ করতেছি। আমি শুধু একটা সেক্টর নিয়ে কাজ করি, সেটা হচ্ছে গ্লাস চেঞ্জ। যে কোনো ফোনের যে কোনো উপরের যে আপার গ্লাস আছে, যেটা কার্ভ হোক অথবা আইফোনের যে কোনো মডেল হোক, গ্লাস এবং টাচ নিয়ে কাজ করি। মানে আমি যদি একা যদি 10 দিয়ে কাজ করতে যাই তাহলে আমি কোনোটাই পারফেক্ট হবো না। এই জন্য আমি চিন্তা করছি আমি শুধু একটা কাজ করবো, কিন্তু সেটাতে আমি নাম্বার 1 থাকবো। ডাক্তাররা যেরকম একটা লেভেলে একজনের একটা ডাক্তার, সেরকম আর কি। আমি শুধুমাত্র গ্লাস নিয়ে কাজ করার জন্য এবং এটা প্রফেশনালি করার জন্য এবং চাইনিজরা যেভাবে করে, অন্যান্য উন্নত বিশ্বে যেভাবে করে সেভাবে কাজ করার জন্য।